তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য এপ্রিলের প্রথম দিকেই অর্থাৎ আজকে 3 তারিখে দাঁড়িয়ে চাঞ্চল্যকর এবং একটি অভাবনীয় আপডেট কিন্তু পেলাম। তো সেক্ষেত্রে আজকের আপডেটটা আপনাদের জন্য কিন্তু বিগ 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 একটা ইনফরমেশন হতে চলেছে। অবশ্যই কিন্তু এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে একবার দেখুন। সামনে রয়েছে লোকসভা নির্বাচন, 19 তারিখ থেকে কিন্তু কার্যক্রম শুরু হচ্ছে, আপনারা সকলেই কিন্তু জানেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা সকলেই কিন্তু মোটামুটিভাবে কম বেশি এটা জানি যে আমাদের কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা কোনো নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়া নয়, এটা কিন্তু ফ্রেন্ডস একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস। তো এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কিন্তু অবশ্যই গতি আসার সম্ভাবনা রয়েছে কিন্তু এই ভোট পর্ব শুরু হওয়ার আগে আগে। এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা ইতিপূর্বে অনেকবার আলোচনা করেছিলাম, তবে কোনো কনফার্মেশন পাচ্ছিলাম না, কোনো অফিসিয়াল আপডেট পাচ্ছিলাম না। আপনাদেরকে বলেছিলাম যে এপ্রিলের প্রথম দিকেই কিন্তু কার্যক্রমে কিছুটা হলেও গতি আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই মাসের শেষের দিকে কিন্তু সেটা আপনাদেরকে বলেছিলাম, লাস্ট মাসের শেষের দিকে। তো এর পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখলাম যে কেস রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছিল এবং যেখান থেকে এই বিষয়গুলো নিয়ে জানা যাচ্ছিল যে লাস্ট দুদিন ধরে খবর দিয়েছিলাম যে এই বিষয় নিয়ে জানা যাচ্ছে যে মোটামুটিভাবে কিন্তু কয়েকটি সংগঠন অনুযায়ী কিন্তু নোটিফিকেশন আসার একটা সম্ভাবনার পরিস্থিতি তৈরি হয়েছে। এটা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আলাদা আলাদা করে বলেছিলাম। তো আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই আপডেটটা অবশ্যই কিন্তু পেয়েই গেলাম। যা খবর পাওয়া যাচ্ছে সেটা ভিডিও টাইটেল থাম্বনেলে দেওয়াই রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন। অলরেডি বলা হয়েছে যে আমাদের লোকসভা নির্বাচনের আগেই organizer teacher এর নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। একদম ঠিকই শুনেছেন, organizer teacher এর নিয়োগ প্রক্রিয়া ভোট পর্ব শুরু হওয়ার আগেই কিন্তু শুরু হচ্ছে, বা ভোট পর্ব শুরু হওয়ার আগেই মোটামুটি organizer teacher দের জন্য নোটিফিকেশন প্রকাশের কাজ কিন্তু সম্পূর্ণ হচ্ছে এবং নিয়োগ প্রক্রিয়ায় গতি আসছে। নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হতে চলেছে কয়েক মাসের মধ্যেই মোটামুটিভাবে বলা চলে। আপাতত ভোটের আগে নিয়োগের নোটিফিকেশন আসবে, এইটুকুই আপডেট পেলাম। তবে এই নোটিফিকেশনটা প্রকাশ করতে ঠিক কতটুকু সময় লাগবে, কবে নাগাদ নোটিফিকেশন আসবে, কোন সপ্তাহে দাঁড়িয়ে নোটিফিকেশন আসবে, নোটিফিকেশন প্রকাশ করে জয়নিং প্রসিডিওর আদৌ শুরু করা হবে কিনা বা ভেরিফিকেশন প্রসিডিওর শুরু করা হবে কিনা, এই সম্পর্কিত কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত পাইনি। তবে আজকে 3/4/2024 তারিখে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা জানতে পারলাম, শুধুমাত্র সেটুকুই আপনাদেরকে শেয়ার করছি যে অবশ্যই সকলে প্রস্তুত হয়ে যান। যে খবরটা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি সেটা হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে লাস্ট যে আপডেটটুকু দিয়ে এসেছিলাম যে কয়েকটি সংগঠন অনুযায়ী কিন্তু ধাপে ধাপে নোটিফিকেশন আসতে পারে, সেই নোটিফিকেশনগুলো প্রকাশের কাজ কিন্তু ভোটের আগেই শুরু হবে বলে এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট জানতে পারলাম। তবে বিষয়টা পরবর্তীতে কতটা কার্যকারিতা পাবে সেই দিকে নজর দিলে আমাদেরকে রাখতেই হবে। ভোট পর্ব 19 তারিখ থেকে শুরু হবে, তার আগের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য নোটিফিকেশন প্রকাশ করে আমাদের যে সিলেকশন প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু শুরু করার তথ্য কিন্তু এই মুহূর্তে পাচ্ছি। তো বিষয়টা কতটা কার্যকারিতা পাবে অবশ্যই সেই দিকে নজরদারি রাখলেই কিন্তু আমরা আরও ডিটেলস ইনফরমেশন পাবো। আমরা আজকের ডেটে দাঁড়িয়ে এর বেশি আর সেই রকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি না, তাই বিস্তারিত আপডেটগুলো আর তুলে ধরছি না। আরও বেশ কিছু টপিকের উপর ইনফরমেশন জানতে পেরেছি, বেশ কিছু অফিসিয়াল প্রুফও কিন্তু রয়েছে আমাদের কাছে। তবে সেই সম্পর্কিত বিস্তারিত ইনফরমেশন নিয়ে পরবর্তীতে আমরা আপডেট কালেক্টের চেষ্টা শুরু করেছি। যদি আগামী দু একদিনের মধ্যে এই টপিকের উপর আদার্স কোনো ইনফরমেশন জানতে পারি অবশ্যই সেটা কিন্তু পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তবে আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে 3/4/2024 তারিখে দাঁড়িয়ে চাঞ্চল্যকর যে আপডেটটা পাচ্ছি, ভোটের আগে নিয়োগ প্রক্রিয়াতে কিছু সুখবর আসতে চলেছে। আপনাদের কিন্তু নোটিফিকেশন রিলেটেড যে খবরগুলো রয়েছে সেগুলো আসতে চলেছে এবং নোটিফিকেশনের জন্য যে আপডেট রয়েছে সেগুলো কিন্তু সরাসরি অফিসিয়ালভাবে কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে বলে বিশেষ সূত্রের মতামত। তবে এখনও পর্যন্ত আমরা আমাদের কোনো পার্সোনাল ওপিনিয়ন কিন্তু এই বিষয়ের উপরে জানাচ্ছি না, যা আপডেট পেয়েছি সরাসরি সেটা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়ের উপরে আমরা কিছু আদার্স তথ্য কালেক্টের চেষ্টা করছি, যদি সেগুলো সত্যি কালেক্ট করতে পারি পরবর্তীতে সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও আপনাদের কাছে পৌঁছে দেবো। এবং এই যে নতুন তথ্যটা আজকের ডেটে দাঁড়িয়ে জানতে পারলাম, যে অভাবনীয় একটা আপডেট পেলাম, সেটা কতটা কার্যকারিতা পাবে সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট কিন্তু পরবর্তীতে আপনাদের সামনে আমরা আবারও তুলে ধরতে পারবো। তারপরে তো এই পর্যন্তই। আপনাদের কাছে যদি এই টপিকটার উপরে আদার্স কোনো কোশ্চেন বা কোনো কনফিউশন থেকে অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন। তার সাথে সাথে যদি কেউ অন্য কোনো তথ্য পেয়ে থাকেন অবশ্যই সেগুলো কিন্তু একটু শেয়ার করার চেষ্টা করবেন। তো আরও একটা বিষয় বলে রাখি, সতর্কতামূলক একটা বার্তা দিয়ে রাখি, আমাদের এই চ্যানেল থেকে এই ভিডিওটা আজকে যখন আপলোড করা হবে দেখবেন এই সেম টপিকের উপরে আমাদের একটি চ্যানেল কিন্তু কপি করছে আমাদেরকে নিয়মিত। তো সেই চ্যানেলটি কিন্তু ফ্রেন্ডস অবশ্যই সেম টপিকের উপরে বানিয়ে গুছিয়ে কিছু আদার্স তথ্য কিন্তু আপনাদেরকে দেবে, চ্যানেলটি সম্পর্কে কিছু ফেক ইনফরমেশন আপনাদেরকে দেবে। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা এই ধরনের ফেক ইনফরমেশন দেওয়া চ্যানেল থেকে একটু সচেতন থাকবেন এবং অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সাথে একটু জুড়ে থাকার চেষ্টা করবেন। আমরা কিন্তু নিয়মিত আপনাদেরকে ডেলি আপডেট প্রোভাইড করি, আজ থেকে আমরা আপনাদেরকে আপডেট প্রোভাইড করছি না। গত 2 বছর থেকে নিয়মিত কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে organizer teacher related update provide করে আসি। তো সেক্ষেত্রে ডেলি যে আপডেট পাই সেগুলো কিন্তু ডেলি বেসিসে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, সেটা সঠিক আপডেট অবশ্যই হয় এবং আপনাদের কাছে যে আপডেটগুলো পৌঁছে দেওয়া হয় সেটা কখনো নেগেটিভ হতে পারে, কখনো পজিটিভ হতে পারে। তবে আমরা শুধুমাত্র পজিটিভ আপডেট আপনাদেরকে দেবো, কোনো নেগেটিভ আপডেট দেবো না, এরকম কিন্তু কোনো ইন্টেনশন রাখি না। তো সেক্ষেত্রে চ্যানেলের পক্ষ থেকে ডেলি বেসিসে আপনাদেরকে আপডেট দেওয়া হয়, সম্পূর্ণ অথেন্টিক ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরা হয়। তো কিছু ফেক চ্যানেল ইতিমধ্যে ক্রিয়েট হয়েছে যারা কিন্তু আমাদের চ্যানেলের রেপুটেশনটাকে একটু নষ্ট করতে চাইছে, সেই কারণে আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে তারা কপি করছে এবং সেম টপিকের উপরে তারা কিছু বানিয়ে গুছিয়ে ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরছে। তো সেক্ষেত্রে এই ধরনের ফেক চ্যানেল থেকে একটু সচেতন থাকার চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে organizer teacher এর পরবর্তী নিয়োগ রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।